১,০০০ অন্ধকে পৃথিবীর আলো দেখালেন YouTuber Mister Beast. YouTube superstar Mister Beast ১,০০০ অন্ধ মানুষের চোখের চিকিৎসার ব্যয় বহন করেছেন। যেসব মানুষেরা অর্থের অভাবে সার্জারি করতে পারছিলেন না, তাদের চোখের চিকিৎসার ব্যয় বহন করেছেন এই ইউটিউব সুপারস্টার। ইউটিউবের আয় দিয়ে ১,০০০ মানুষের দৃষ্টি শক্তি ফিরিয়েছেন মিস্টার বিস্ট। মিস্টার বিস্টের আসল নাম জিমি ডোনাল্ডসন। ইউটিউবে সবাই তাকে মিস্টার বিস্ট নামেই চেনেন। জনপ্রিয় এই ইউটিউবারের চ্যানেলে ঢুকলেই দেখা যায় নানা রকম মজার ভিডিও কন্টেন্ট। তিনি তার ভিডিওগুলোতে বিভিন্ন চ্যালেঞ্জ, দান ও সাহায্যমূলক কাজের মাধ্যমে ব্যাপক পরিচিতি পেয়েছেন। ২০১২ সালের শুরুর দিকে মাত্র ১৩ বছর বয়সে ইউটিউবে ভিডিও পোস্ট করা শুরু করেন মিস্টার বিস্ট। তার প্রাথমিক বিষয়বস্তু গেমিং জাতীয় থেকে শুরু করে অন্যান্য ইউটিউবারদের সম্পদের আন্দাজ করার ভিডিও পর্যন্ত ছিল। ২০১৭ সালে তার কাউন্টিং টু 100,000 ভিডিওটি কয়েকদিনের মধ্যে কয়েক হাজার ভিউ অর্জন করে। তখন থেকেই তিনি ক্রমবর্ধমান জনপ্রিয় হয়ে ওঠেন। বর্তমানে তার ইউটিউব চ্যানেলে ৩০০ মিলিয়নের বেশি সাবস্ক্রাইবার মাইল ফলক রয়েছে। তার বেশিরভাগ ভিডিও কয়েকশো মিলিয়ন ভিউ অর্জন করতে থাকে। ইউটিউবের সবচেয়ে বেশি আয় করা কন্টেন্ট নির্মাতার তালিকায়ও শীর্ষে রয়েছেন তিনি। প্রতি বছর আয় করেন প্রায় ৫০০ কোটি টাকা, কিন্তু তিনি এর একটি বড় অংশ ব্যয় করেন চ্যারিটিতে। তিনি লক্ষ লক্ষ ডলার দাতব্য প্রতিষ্ঠানে দান করেছেন। তার অন্যতম সেরা উদ্যোগগুলোর মধ্যে একটি ছিল ১,০০০ মানুষকে দৃষ্টিশক্তি ফিরিয়ে দেওয়া প্রকল্প, যেখানে তিনি ১,০০০ দৃষ্টিহীন মানুষকে চোখের অস্ত্রোপচারের মাধ্যমে দৃষ্টিশক্তি ফিরিয়ে দেন। এই প্রকল্পে মিস্টার বিস্ট তার ইউটিউব আয় এবং স্পন্সরশিপের মাধ্যমে এই অপারেশনগুলো সম্পাদন করেন। তার এই মানবিক উদ্যোগ বিশ্বব্যাপী প্রশংসিত হয়েছে। ফোর্বস ম্যাগাজিন বিশ্বের অন্যতম জনপ্রিয় মানুষ হিসেবে বিশেষ সম্মাননা জানিয়েছেন তাদের ম্যাগাজিনে। সবচেয়ে বেশি সাবস্ক্রাইবার হিসেবে স্থান পেয়েছেন গিনেস বুকে।